প্রথম উদ্দেশ্য, আমাদেরকে ন্যূনতম পক্ষে চল্লিশ দিন একটানা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। দুই, আমাদেরকে আমাদের যাদের পিতামাতা জীবিত আছে তাদেরকে সর্বোচ্চ সম্মান করব। তাদের সামনে আমরা উ শব্দটিও করব না। এবং আমাদের যাদের বাবা মা জীবিত নাই, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের বেহেশত কামনা করে দোয়া করব। তিন, মুরব্বী, শিক্ষক এবং বড়দেরকে আমরা শ্রদ্ধা সম্মান করব। পাশাপাশি ছোটদেরকে আমরা স্নেহ আদর স্নেহ করব। এবং আমরা আমাদের তৌফিক অনুযায়ী আমাদের বন্ধু বান্ধব এবং সহপাঠী সহযোদ্ধাদেরকে আদর আপ্যায়ন করতে চেষ্টা করব। এটা নবীর সুন্নত। চতুর্থত, আমরা বিনা কারণে বিনা দরকারে মোবাইল হাতে নিব না। পড়াশোনার কাজে যতটুকু দরকার হয় ততটুকু পর্যন্ত আমরা মোবাইল ব্যবহার করব। এবং মোবাইলে যে ক্ষতিকারক জিনিস আমাদের সামনে আসবে আমরা নিজে তো দেখবই না এবং অন্যকেও দেখতে নিরুৎসাহিত করব। আমরা ভালো করে পড়াশোনা করব, মানুষের মতো মানুষ হব, যাতে আগামী দিনে নতুন বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে পারি। আমাদের সকলের অঙ্গীকার। সুস্বাস্থ্য গঠনে আমরা প্রতিনিয়ত খেলার মাঠে থাকব। সবাইকে ধন্যবাদ জানাই।
নিছি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো চল্লিশ দিন, চল্লিশ দিন নামাজ পড়ার পরে এরপরে এদেরকে আমরা একটা গিফট করাম, ভালো একটা গিফট করাম যাতে এই হেরাও সন্তুষ্ট হয়। এটা একটা মা বাপ এবং শিক্ষক মুরব্বীরারে সম্মান দিয়া চলতে হবে। দুই নাম্বার। তিন নাম্বার হইল মোবাইল কারোর হাতে ব্যবহার করতে পারবে না, মোবাইল চালাইতে পারবে না, এটা একটা তো হবে। উস্তাদের না মানলে, মা বাপরে না মানলে ওই ছেলে মেয়ে মানুষ হইতে পারবে না। তোমরা সুন্দর টেবে হেলবা, হ্যাঁ, তোমরা প্রধান অতিথি আছে, বিশেষ অতিথি আছে, তোমরা যে শর্তগুলা, এ শর্তগুলা কি মাইন না তোমরা চলতে পারবা না পারতা না? এটা কও।
হ্যাঁ।
থেকে বাঁচতে পারো, মোবাইল হাতে না নিতে পারো, তখন তোমার ভবিষ্যৎ উজ্জ্বল হবে, সুন্দর হবে। তোমরা খেলাধুলা থেকে শিক্ষা নিয়ে পাশাপাশি মুরব্বীদেরকে শ্রদ্ধা করে, বড় যারা আছে, নেতৃস্থানীয় এখানে যারা আছে, তারা এক সময় তোমাদের মতো লেখাপড়া করতো, আজকে তারা ওই পর্যায়ে চলে গেছে কিভাবে, তাদের থেকে শিক্ষণীয় আছে।
খুদে খেলোয়াড় তাদের নিয়ে আজকে যে আয়োজন, এই আয়োজনের যে মেইন উদ্যোক্তা খান মোহাম্মদ, তাকে আমাদের আজকে যারা আমরা অতিথি হয়ে আসছি সকলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা এই জন্য যে এত সুন্দর একটা আয়োজন এবং।